দর্শক ভাই বোনেরা, এই মুহূর্তে যারা আমার লাইভে সাথে যুক্ত আছেন বা লাইভ দেখতেছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে এখন শ্রাবণ মাস, আর শ্রাবণ সম্পর্কে আমাদের বিভিন্ন কবি সাহিত্যিকরা বিভিন্ন সময় তাদের লেখনীর মাধ্যমে এই ঋতুর বৈশিষ্ট্য আপনাদেরকে জানিয়েছেন। তো শ্রাবণ মাস হচ্ছে বর্ষার মাস। বর্ষা দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন আপনারা যে বাইরে বৃষ্টির শব্দ। শ্রাবণের দিনে যে কোনো সময় যে কোনো মুহূর্তে বৃষ্টি পড়তে পারে, এক্ষেত্রে চমকে যাওয়ার কিছু নেই। আপনারা যারা এই মুহূর্তে আমার লাইভ দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। শ্রাবণের এই বাড়ি ধারা বয়ে চলে গো যেমন। শ্রাবণ এলে আমাদের আহ শ্রাবণ সম্পর্কে বিভিন্ন গান, কবিতা, ছড়া, ছন্দ এগুলো মনে পড়ে যায়। কে কোথা থেকে লাইভটা দেখছেন দয়া করে একটু জানাবেন। আসলে আমি খুব একটা লাইভে আসি না, তো সময় সুযোগ হলো তাই লাইভে আসলাম। আপনারা যারা যুক্ত হবেন দয়া করে লাইক করবেন আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যা খুব কম। আপনারা যারা লাইভ দেখবেন দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, আপনি কে বলছেন, কোথা থেকে? দয়া করে একটু লাইভ সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন আর কমেন্টস করবেন।
কে শুনছেন, কে দেখছেন, দয়া করে একটু কমেন্টস করবেন। আপনারা সবাই কমেন্টস করবেন, লাইক করবেন। আপনাদের কাছে অনুরোধ, আমি একজন নতুন ইউটিউবার, তো ইউটিউব থেকে শিখছি আমি। আপনাদের মূল্যবান পরামর্শ, আপনাদের সহযোগিতা, সহানুভূতি, ভালোবাসা, পরিচিতি আমাকে সামনে এগিয়ে নিতে সহযোগিতা করবে, সেই প্রত্যাশা করি। আমার চ্যানেলের নাম হচ্ছে বাংলা বিনোদন। আমি একজন শিক্ষক, আমার বাড়ি বগুড়ায়। আমি শিক্ষকতার পাশাপাশি টুকটাক ইউটিউবে কাজ করি। তো আপনাদের সহযোগিতা, ভালোবাসা, সহমর্মিতা এবং পাশে থাকা, এই কয়েকটার মিলেই আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবে। দয়া করে একটু লাইক দিবেন, লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা যারা লাইভ এই মুহূর্তে শুনছেন, হ্যাঁ, মোহনচন্দ্র নস্কর, হ্যাঁ দাদা আপনি কেমন আছেন, কোথা থেকে আবার লাইভ দেখছেন, দয়া করে একটু জানাবেন। আমার চ্যানেলটা দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর আমার ভিডিওগুলো একটু দেখবেন। হ্যাঁ হ্যাঁ, আর আমি হ্যাঁ দাদা একটু একটু কমেন্ট করেন, কমেন্ট করেন, আপনাকে মডারেটর দেওয়া হয়েছে, দয়া করে একটু কমেন্ট করেন। মোহনচন্দ্র নস্কর, আপনি কোথা থেকে লাইভটা দেখছেন দয়া করে একটু জানাবেন।
হ্যালো ড্রামা শোজ নামে একজন আমাকে হ্যালো বলেছেন, অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ড্রামা শোজ। আপনি ভাই কোথা থেকে বলছেন? দয়া করে একটু কমেন্ট করবেন, কমেন্ট করবেন, একটু দ্রুত কমেন্ট করবেন ভাই, পরিচিত হয়ে যায়। আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আমি বগুড়ায় থাকি, আমি পেশায় একজন শিক্ষক, প্রাইমারি স্কুলে শিক্ষকতা করি ভাই। দয়া করে আপনাদের সহযোগিতায় আমাকে একটু সামনে এগিয়ে নেওয়ার মানে সুযোগ করে দিবেন। মোহনচন্দ্র ড্রামা শোজ চ্যানেল ভাই, দয়া করে একটু কমেন্ট করবেন, লাইক করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি ভাই ইউটিউব লাইভে প্রথম, আমার খুব একটা অভিজ্ঞতা নেই, তো আপনাদের একান্ত সহযোগিতা প্রত্যাশা করছি। আপনারা জানেন যে এখন শ্রাবণ মাস, বাংলাদেশে এখন শ্রাবণ মাস। শ্রাবণ মাসের বিকেলের এই আড্ডার সময় আমি লাইভে আসছি, আপনাদের সাথে একটু আড্ডা দিতে চাই। আপনারা যারা এই মুহূর্তে আমার লাইভ দেখছেন দয়া করে একটু লাইক দিবেন, একটু সাবস্ক্রাইব করবেন আর পরিচিত হয়ে যাবেন। বাইরে বৃষ্টি হচ্ছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে এবং এখন পরন্ত বিকেল, একদম বিকেলের শেষ দিকে। দয়া করে একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আসলে পরস্পর সহযোগিতা ছাড়া কেউ সামনে এগোতে পারবে না, আপনারা জানেন। আপনাদের একান্ত সহযোগিতা কামনা করছি, সবাই আমাকে একটু লাইক দেন। ধন ধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
ভাই মায়ে এত স্নেহ কোথা গেলে পাবে কেহ, ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি। আমার এই দেশেতেই জন্ম যেন, এই দেশেতেই মরি, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। কুঞ্জে কুঞ্জে গাহে পাখি গুঞ্জরিয়া সে অলি, কুঞ্জে কুঞ্জে ধে তারা ফুলের উপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। কোথায় এমন খেলে তরি, এমন কালো মেঘে, তারা ফুলের উপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। যাই হোক ভাই, আপনারা আমাকে হতাশ করলেন। একটা গান শোনালাম, এত সুন্দর একটা গান শোনালাম, তাও কেউ লাইক করলো না, কেউ সাবস্ক্রাইব করলো না। তাহলে কি আমার লাইভটা কন্টিনিউ করা উচিত, না লাইভটা শেষ করে দেবো? দয়া করে একটু একজন লাইক লাইক করেন, একটা সাবস্ক্রাইব করেন, একটা কমেন্টস করেন। ভাই মায়ে এত স্নেহ কোথা গেলে পাবে কেহ, তোমা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি। আমার এই দেশেতে জন্ম মাগো, এই দেশেতেই মরি।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। I'm um, Mister S D M said hello. <laughs> Hi, আপনারা কেমন আছেন? কোথা থেকে যুক্ত হচ্ছেন? দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন ভাই। আমার নতুন চ্যানেলটাকে একটু সহযোগিতা করেন। কলা, কলা খাবেন? কলা, এই যে।
কলা খাচ্ছি ভাই, কলা খাচ্ছি। দয়া করে একটু কমেন্ট করবেন, লাইক করবেন ভাই। কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আমি বগুড়ায়, আমি বগুড়ায়। আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান। আমি একজন শিক্ষক ভাই, আপনাদের মতোই ইউটিউবে কাজ করার জন্য আসছি। কাজ করতে দিবেন, দিলে দয়া করে একটু লাইক করেন, সাবস্ক্রাইব করেন আর কমেন্টটা করেন ভাই। কমেন্ট না করলে তো কিছু বোঝা যায় না, শুধু হাই বলে চলে যাচ্ছেন। একজন হ্যালো বলছে, আরেকজন হাই বলছেন। দয়া করে একটু লাইক করেন, একটু সাবস্ক্রাইব করেন, একটু কমেন্ট করেন, কোথা থেকে দেখছেন একটু জানান। আমাকে একটু সাথে নেন আপনাদের ইউটিউবে, কি নেবেন না? এই তো সুন্দর, আরেক ভাই লাইক দিচ্ছেন, অনেক অনেক শুভেচ্ছা ভাই, অভিনন্দন, ধন্যবাদ। আর একটু কমেন্ট টমেন্ট করেন, কমেন্ট টমেন্ট করেন ভাই, সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন ভাই, কৃতজ্ঞতা থাকবে সারা জীবন। আচ্ছা একটা গান ধরি দেখি তাও। ওই আমি কত জন রে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, দেখা না পাইলাম। ওই আমার সঙ্গের সাথী, ওই আমার সঙ্গের সাথী কেউ হলো না রে।
রইব না আর বেশি দিন তোদের মাঝারে। ওই ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। ওই আমি চলতি পথে দুই দিন থামিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, দেখা না পাইলাম। আমার সাধের মালা, আমার সাধের মালা যায় রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাঝার। এই ডাক দিয়াছেন দয়াল আমারে, এ রইব না আর বেশি দিন তোদের মাঝারে। গানটা কেমন লাগছে ভাই দয়া করে একটু জানাবেন। রতন দেবনাথ নামে একজন সেইড হাই বলেছেন, দয়া করে একটু কমেন্ট করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার সাধের মালা যায় রে ছিঁড়ে, এ রইব না আর বেশি দিন তোদের মাঝারে। ডাক দিয়াছেন দয়াল আমারে, আমি চলতে পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। আমার গলার মালা যাই রে ছিঁড়ে, এ রইব না বেশি দিন তোদের মাঝারে। ডাক দিয়াছেন দয়াল আমারে। আমি কতজন রে কত কি পেলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমার সঙ্গের সাথী, আমার সঙ্গের সাথী কেউ হলো না রে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। আচ্ছা ভাই, ধন্যবাদ যারা যুক্ত ছিলেন, যারা দেখলেন, অনেক অনেক ধন্যবাদ। শ্রাবণের বিকেলের আজকের মতো এখানে আড্ডা শেষ। সবাই আবার দেখা হবে। দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটা ভিজিট করবেন। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।